এবার 11.1-এ কষে দেখি তার 8 নম্বরের অঙ্কগুলো। 8 নম্বরের 1 নম্বরে বলা আছে, 8-এর 1 নম্বরে বলা আছে নিম্নের তথ্যের চিত্র উপস্থাপন কোনটি। যেমন দণ্ডলেখ আছে, কাঁচা তথ্য চিত্র নয়, ক্রমযোগী পরিসংখ্যা চিত্র নয়, পরিসংখ্যা বিভাজন এটাও চিত্র নয়। তাহলে একমাত্র দণ্ডলেখটাই হবে চিত্র। সেজন্য আমাদের উত্তরটা হবে দণ্ডলেখ, দণ্ডলেখ উত্তরটা। আর অপশানে আমাদের হবে এ, আমাদের উত্তরটা 1 নম্বরে হবে এ উত্তর। এরপরে আসে 2 নম্বর। 2 নম্বরে বলা হয়েছে একটা তথ্য দেওয়া আছে, কতগুলো সংখ্যা দেওয়া আছে, তাদের প্রসার নির্ণয় করতে হবে। প্রসারের ফর্মুলা হচ্ছে, সূত্রটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যাটা এবং সবচেয়ে কম সংখ্যাটার অন্তর। তো এখানে যা সংখ্যাগুলো দিয়েছে তাতে দেখা যাচ্ছে 32 সংখ্যাটা হচ্ছে সবচেয়ে বড়, আমরা দেখতে পাচ্ছি, তোমরা নিজেরাও দেখতে পাবে। আর সবচেয়ে ছোট সংখ্যাটা হচ্ছে 6, 6। তাহলে এটা হলো 26। তা 26টা অপশানে কি দেওয়া আছে? 26টা অপশানে দেওয়া আছে ডি। তাহলে আমাদের অপশানটা লিখতে হবে ডি। এরপরে আসবে 3 নম্বর। 3 নম্বরে কি আছে? 1 5 শ্রেণীর সীমানা দেওয়া নেই, শ্রেণীর সীমানা দেওয়া আছে 1 5 6 10 10। তাতে এখানে আমাদের শ্রেণী, এটা হলো শ্রেণী সীমা, শ্রেণী সীমা, এটা বুঝে করতে হবে। এই শ্রেণী সীমানাটা কত হবে? শ্রেণী সীমানা, সীমানা তৈরি করতে গেলে এইখানে করতে হবে কি, 1কে 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ এর সঙ্গে ডিফারেন্স 1, তাহলে এটা হবে 0.5। নিম্ন সীমানার থেকে 0.5 বাদ দিলে হবে 0.5, আর এইটার সঙ্গে এটা যোগ করতে হবে 5.5, 0.5 যোগ করতে হবে। দ্বিতীয়টা কত হবে? এখান থেকে 0.5 বিয়োগ মানে 5.5, আর এখানে তাহলে কত হবে? 10.5, 10.5। তাহলে দেখো এবার শ্রেণী দৈর্ঘ্য আমাদের কি চেয়েছে, তাহলে এর মধ্যে শ্রেণী দৈর্ঘ্য, তাহলে শ্রেণী দৈর্ঘ্য দেখো এটার থেকে এটা বিয়োগ করলে কত হবে? 5, অর্থাৎ 5.5 থেকে -5 করব, 0.5 করব, তাহলে সেটা উত্তর 5। এই শ্রেণী দৈর্ঘ্য পেয়ে গেলাম। সেটার আমাদের অপশানে আছে, অপশানে দেখি খুঁজে পাওয়া যায় কিনা। হ্যাঁ, বি। তাহলে আমাদের এটা অপশানটা হলো বি। 4 নম্বর, 4 নম্বরে কি বলা আছে? একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় মধ্যবিন্দু হচ্ছে 15, 20, 25, 30। তাহলে শ্রেণীর দৈর্ঘ্য কত হবে? শ্রেণী দৈর্ঘ্য হবে 5। এদের বিয়োগফল একটাই যদি ধরি আমরা, তাহলে 20 বিয়োগ যদি 15 করি সমান 5। তাহলে মধ্যবিন্দু 20, তাহলে এখান থেকে অর্ধ শ্রেণী দৈর্ঘ্য কত? অর্ধ শ্রেণী দৈর্ঘ্য 5/2 সমান হচ্ছে 2.5। তাহলে এবার যে শ্রেণীর মধ্যবিন্দু 20 তার শ্রেণীটা কি হবে? তাহলে 20 থেকে আমরা এখানে 20 থেকে 0.25 বাদ দেব, 17.5 নিম্ন সীমানা, আর ঊর্ধ্ব সীমানা হচ্ছে 20 প্লাস 2.5, তাহলে সেটা হবে 22.5। তাহলে শ্রেণীটা আমাদের লিখতে হবে, তাহলে শ্রেণী হবে 17.5 থেকে 22.5। তাহলে তার অপশানটা কত আছে? অপশানটা আছে বিএতে, তাহলে অপশানটা আমরা এখানে বি লিখে দেব। এরপর হচ্ছে 5। একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় শ্রেণীর মধ্যবিন্দু 10, প্রতিটি শ্রেণীর দৈর্ঘ্য 3। তাহলে অর্ধ শ্রেণী দৈর্ঘ্য কত হবে? অর্ধ শ্রেণী দৈর্ঘ্য ইকুয়াল টু হচ্ছে 10 আছে, 10 না 6, 6/2, শ্রেণী দৈর্ঘ্য 6, তার অর্ধ শ্রেণী দৈর্ঘ্য হলো তাহলে 3। তার এখানে শ্রেণীটির নিম্ন সীমানা চেয়েছে, শ্রেণীর নিম্ন সীমানা, নিম্ন সীমা তাহলে মধ্য শ্রেণীতে মধ্যবিন্দুর থেকে মধ্যবিন্দু 10 বিয়োগ 3 সমান 7। দেখা যাক 7 আছে কিনা অপশানে। হ্যাঁ, অপশানে 7 আছে, সেটা বি। এই হয়ে গেল 8 নম্বরের অঙ্কটা।